মেশিন লার্নিং বা এমএল এই শব্দটি আমরা অনেকবার শুনেছি, কিন্তু মেশিন লার্নিং আসলে কি, কিভাবে এটি কাজ করে এবং আমাদের দৈনন্দিন জীবনে এর প্রভাব কতটা বড়, চলুন জানি আজকের ভিডিওতে। মেশিন লার্নিং হল এমন একটি প্রযুক্তি যেখানে মেশিন বা কম্পিউটার বিভিন্ন ডেটা বিশ্লেষণ করে এবং সেই ডেটা থেকে শেখার মাধ্যমে সিদ্ধান্ত নিতে পারে। সহজভাবে বললে, মেশিন লার্নিং হল একটি প্রক্রিয়া যেখানে কম্পিউটার নিজে নিজে শেখে, যেমন মানুষ অভিজ্ঞতা থেকে শিখে। মেশিন লার্নিং কাজ করে কিছু ধাপের মাধ্যমে। প্রথমে মেশিনকে প্রচুর পরিমাণ ডেটা সরবরাহ করা হয়। এই ডেটা বিশ্লেষণ করে মেশিন তার মধ্যে থেকে নির্দিষ্ট প্যাটার্ন খুঁজে বের করে। তারপর সেই প্যাটার্নের ভিত্তিতে মেশিন ভবিষ্যতে নতুন ডেটা পেলে তা থেকে সিদ্ধান্ত নিতে পারে। আপনি হয়তো লক্ষ্য করেছেন, যখন আপনি অনলাইনে কিছু খুঁজেন তখন আপনার পছন্দ অনুযায়ী বিভিন্ন পণ্য বা ভিডিওর সুপারিশ দেখানো হয়। এটি মেশিন লার্নিংয়ের একটি দারুণ উদাহরণ। ইউটিউব, নেটফ্লিক্স এবং অ্যামাজনের মতো প্ল্যাটফর্মগুলো আপনাকে যে কন্টেন্ট দেখাতে চায় তা মেশিন লার্নিং অ্যালগরিদমের মাধ্যমে নির্ধারিত হয়। ব্যাংকিং ও অর্থনীতিতেও মেশিন লার্নিংয়ের বিশাল প্রভাব রয়েছে। মেশিন লার্নিং ব্যবহার করে ব্যাংকগুলো সহজেই লেনদেনের ডেটা বিশ্লেষণ করে প্রতারণার সম্ভাবনা শনাক্ত করতে পারে। তাছাড়া শেয়ার বাজারে বিভিন্ন প্রবণতা নির্ধারণ করে মেশিন লার্নিং বিনিয়োগকারীদের সিদ্ধান্ত নিতে সহায়তা করছে। স্বয়ংক্রিয় গাড়ি বা সেলফ ড্রাইভিং কারগুলোর পিছনেও মেশিন লার্নিং কাজ করছে। এই প্রযুক্তি গাড়িকে রাস্তার তথ্য বিশ্লেষণ করতে শেখায় এবং পরিবেশ অনুযায়ী গাড়ি চালানোর সিদ্ধান্ত নেয়। মেশিন লার্নিং কেবল একটি প্রযুক্তি নয়, এটি ভবিষ্যতের জন্য একটি সম্ভাবনার দুয়ার খুলেছে। আমাদের দৈনন্দিন জীবন থেকে শুরু করে বিজ্ঞান, স্বাস্থ্যসেবা এবং শিল্পক্ষেত্রে মেশিন লার্নিং বিপ্লব ঘটাচ্ছে। মেশিন লার্নিংয়ের এই অসাধারণ সম্ভাবনা সম্পর্কে আরও জানতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর জন্য নোটিফিকেশন চালু রাখুন। আজকের প্রযুক্তির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। কিন্তু এআই আসলে কি, আর এর প্রভাব কিভাবে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিবর্তন আনছে? এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা এমন একটি প্রযুক্তি যেখানে মেশিনগুলো মানুষের মতো চিন্তা, শেখা এবং সমস্যার সমাধান করতে পারে। এটি মূলত ডেটা অ্যালগরিদম এবং মেশিন লার্নিং এর সমন্বয়ে গড়ে ওঠা একটি পদ্ধতি যা মেশিনগুলোকে সিদ্ধান্ত নিতে ও শিখতে সক্ষম করে। আপনি প্রতিদিনই এআই এর ব্যবহার দেখতে পান, যেমন স্মার্ট অ্যাসিস্ট্যান্ট, যা আপনার কণ্ঠ চিনে কমান্ড গ্রহণ করে। এছাড়া সোশ্যাল মিডিয়ায় আপনার পছন্দ অনুযায়ী বিজ্ঞাপন দেখানো এআই এর কৃতিত্ব। এমনকি ফেস রেকগনিশন ও এআই এর একটি উদাহরণ যা ছবি বা ভিডিওতে মুখ শনাক্ত করতে সক্ষম। স্বাস্থ্য খাতেও এআই এর ভূমিকা অসামান্য। কৃত্রিম বুদ্ধিমত্তা রোগ নির্ণয়ে ডাক্তারদের সহায়তা করছে, যার ফলে দ্রুত এবং আরও নির্ভুল চিকিৎসা সম্ভব হচ্ছে।
শিল্পক্ষেত্রে এআই এর ব্যবহার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। রোবটিক্স এবং অটোমেশনের মাধ্যমে কারখানাগুলো আরও দক্ষতার সাথে পরিচালিত হচ্ছে। প্রেডিক্টিভ মেইনটেন্যান্স প্রযুক্তির মাধ্যমে মেশিনের গতি ও পারফরম্যান্সের ডেটা বিশ্লেষণ করে যে কোনো সমস্যা আগে থেকেই শনাক্ত করা সম্ভব হচ্ছে, যা খরচ কমাতে এবং উৎপাদন বাড়াতে সাহায্য করছে। স্বয়ংক্রিয় গাড়ি বা অটোনোমাস ভেহিকল এখন বাস্তব। এআই এর মাধ্যমে গাড়ি নিজেই রাস্তা চিনে গতি নিয়ন্ত্রণ করতে পারে, যা ভবিষ্যতে ট্রাফিক এবং দুর্ঘটনা কমাতে সাহায্য করবে। শিক্ষাক্ষেত্রে এআই শিক্ষার্থীদের জন্য পরিবর্তন এনেছে। এআই ভিত্তিক টিউটর এবং লার্নিং প্ল্যাটফর্ম শিক্ষার্থীদের দক্ষতা অনুযায়ী কন্টেন্ট সাজিয়ে তাদের শেখার প্রক্রিয়া আরও মজার এবং কার্যকরী করে তুলছে। কৃত্রিম বুদ্ধিমত্তা শুধু আজকের নয়, ভবিষ্যতের প্রযুক্তি। স্বাস্থ্য, শিল্প, পরিবহন থেকে শুরু করে শিক্ষাক্ষেত্র পর্যন্ত এআই আমাদের জীবনকে আরও উন্নত, সহজ এবং স্মার্ট করে তুলছে। আজকের দিনে ইন্টারনেট অব থিংস বা আইওটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই ক্রমবর্ধমান প্রভাব ফেলছে। স্মার্টফোন থেকে স্মার্ট হোম, ইন্ডাস্ট্রি থেকে স্বাস্থ্যসেবা, আইওটি প্রতিদিনের জীবনকে আরও স্মার্ট, নিরাপদ এবং দক্ষ করছে। আইওটি হল এমন একটি সিস্টেম যেখানে বিভিন্ন ডিভাইস বা বস্তু যা ইন্টারনেটের সাথে সংযুক্ত থাকে এবং একে অপরের সাথে ডেটা শেয়ার করতে পারে। এই ডিভাইসগুলো সেন্সর, সফটওয়্যার এবং অন্যান্য প্রযুক্তি দিয়ে সজ্জিত, যা তাদের তথ্য আদান প্রদানের সক্ষমতা দেয়া। যেমন আপনার স্মার্টফোন থেকে ফ্রিজ, গাড়ি, এমনকি পুরো একটি শহরের সিস্টেম পর্যন্ত আইওটি দ্বারা পরিচালিত হতে পারে।
বাড়িতে আইওটি ব্যবহারের একটি ভালো উদাহরণ হল smart home. Smart light, smart thermostat এবং স্মার্ট সিকিউরিটি ক্যামেরা, এসব ডিভাইস আপনাকে একটি স্মার্টফোনের মাধ্যমে পুরো বাড়ি নিয়ন্ত্রণ করার সুযোগ দেয়। এর ফলে শক্তি সাশ্রয়, সময় বাঁচানো এবং নিরাপত্তা বাড়ানো সম্ভব।
শিল্পক্ষেত্রেও আইওটি এর ব্যবহার ব্যাপক। ইন্ডাস্ট্রিতে অটোমেশন বাড়াতে এবং উৎপাদনের দক্ষতা উন্নত করতে আইওটি ভিত্তিক সেন্সর ও ডিভাইস ব্যবহৃত হয়। কারখানার মেশিনগুলো রিয়েল টাইমে ডেটা সংগ্রহ ও বিশ্লেষণ করে, যাতে দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায় এবং মেরামতের জন্য অপেক্ষা না করতে হয়। এর ফলে উৎপাদনশীলতা বেড়ে যায় এবং খরচ কমে। পরিবহন খাতেও আইওটি এর প্রভাব অনেক। স্মার্ট যানবাহন ও ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম রাস্তার নিরাপত্তা বাড়াতে এবং যানজট কমাতে সাহায্য করছে। এছাড়া অটোনোমাস গাড়িগুলো আইওটি এর মাধ্যমে গাড়ির চলাচল স্বয়ংক্রিয় করতে সক্ষম। সংক্ষেপে, আইওটি এমন একটি প্রযুক্তি যা আমাদের চারপাশের সবকিছু ইন্টারনেটের মাধ্যমে সংযুক্ত করে, আমাদের জীবনকে আরও উন্নত এবং সহজ করে তুলছে। আইওটি এর সম্ভাবনা অশেষ এবং আমরা কেবল এর শুরু দেখছি। আপনার চারপাশে আইওটি এর উদাহরণ খুঁজে বের করুন এবং বুঝুন কিভাবে এটি আমাদের জীবনের প্রতিটি দিককে উন্নত করছে।